নামাজ আদায়ের জন্য মূলত মৌলিক সাতটি শর্ত রয়েছে। কোনো ব্যক্তির নামাজ কবুল হওয়ার জন্য এই শর্তগুলো জরুরি শর্ত। এই শর্তগুলো যদি কারোর ভেতরে না থাকে তার পক্ষ থেকে নামাজ কবুল হবে না। প্রথমত আল ইসলাম, মুসলমান হতে হবে। একজন ব্যক্তি যদি মুসলমান না হয়ে নামাজ পড়ে তার নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম গ্রহণ করতে হবে সবার আগে। তবে এর মানে এই নয় যে যারা মুসলমান নয়, কাফের বেঈমান, ওরা মনে হয় বেঁচে গেল, নামাজের হিসাব দিতে হবে না। বিষয়টা কিন্তু এরকম নয় যে মুসলমান হতে নামাজ পড়তে হলে মুসলমান হতে হবে, মানে অমুসলমান তারা তো ভাগ্যবান, তাদের নামাজ পড়তে হবে না। বিষয়টা কিন্তু এরকম নয়। বরং যারা ইসলাম গ্রহণ করেনি তাদেরকে ডাবল শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য প্রথমত তার জন্য ইসলাম গ্রহণ করা জরুরি ছিল, তারপরে নামাজ পড়া। কিয়ামতের দিন তাকে দুইটা শাস্তি ভোগ করতে হবে। একটা হচ্ছে ইসলাম গ্রহণ করেনি কেন, দ্বিতীয় হচ্ছে নামাজ পড়েনি কেন। তো দুনিয়াতে তাকে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়ার জন্য আগে ইসলাম গ্রহণ করতে হবে। এটার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলে দিয়েছেন স্পষ্ট করে, কিয়ামতের দিন এই লোকগুলোকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমাদেরকে আজকে সাকারের মধ্যে অর্থাৎ জাহান্নামের আগুনে শাস্তি কেন তোমাদেরকে ভোগ করতে হচ্ছে? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। তাহলে কিয়ামতের দিন কাফেররা উত্তর দিবে কি আমরা নামাজ পড়তাম না, এই জন্য আজকে আমাদেরকে শাস্তি পেতে হচ্ছে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর মিসকিনদেরকে আমরা খাদ্য প্রদান করতাম না। তাহলে আপনারা জানেন কোন ব্যক্তি ইসলাম গ্রহণ ছাড়া যদি মিসকিনকে খাওয়ায় কোনো সওয়াব নাই, কিন্তু কিয়ামতের দিন ওরাও বলবে আমরা নামাজ পড়তাম না, প্লাস আমরা মিসকিনদেরকে খাদ্য প্রদান করতাম না। বোঝা গেল যারা অমুসলমান তাদেরকে নামাজের হিসাব দিতে হবে এবং নামাজের জন্য তাদেরকে শাস্তি পেতে হবে কিয়ামতের দিন। কিন্তু দুনিয়ার জীবনে নামাজ আদায়ের জন্য তাদেরকে আগে ইসলাম গ্রহণ করতে হবে, এটা জরুরি শর্ত। দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে আল আকল, জ্ঞান থাকা। তৃতীয় হচ্ছে আত-তামিজ, বিবেক বিবেচনা বুদ্ধি সম্পন্ন হওয়া। চতুর্থ হচ্ছে রফুল হাদাস, অর্থাৎ পবিত্র অবস্থায় থাকা। অর্থাৎ বিনা ওযুতে নামাজ পড়লে চলবে না, নামাজের আগে আপনাকে পবিত্র হতে হবে। পঞ্চম হচ্ছে ইজালাতুন নাজাসা, অপবিত্রতা দূর করা।
সবগুলো পয়েন্টের উপর আমি সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা করব, যেহেতু তিনটা বিষয় সবগুলোই আমি আশা করবো আজকে শেষ করতে, শর্ট শর্ট করে হলেও। তারপরের বিষয় হচ্ছে সাতরুল আওরা, অর্থাৎ লজ্জাস্থানকে ঢেকে রাখা, অর্থাৎ ফরজ অংশ যতটুকুন পুরুষের জন্য যতটুকুন ফরজ অংশ সেটা ঢাকা, আর মহিলাদের জন্য তো পুরা শরীরই ঢাকা সাতরুল আওরার অন্তর্ভুক্ত। তারপরের বিষয় হচ্ছে দুখুলুল ওয়াক্ত, সময় প্রবেশ করা, অর্থাৎ আপনার যে কোনো ফরজ নামাজ আদায়ের জন্য নামাজের ওয়াক্ত হওয়া এটা জরুরি। নামাজের সময় হওয়ার আগেই কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে ফেলে ওই নামাজ তার হবে না। অনেক সময় আমাদের অনেক ভাইরা প্রশ্ন করেন, ডিউটিতে যাবেন তো ওয়াক্ত হওয়ার আগেই নামাজ পড়ে গেলে চলবে কিনা? অনেকে বলে রাত্রে গভীর রাতে ডিউটিতে নিয়ে যায়, বিশেষ করে যারা বলদিয়াতে কাজ করে। অনেকে এরকম প্রশ্ন করে, বা কনস্ট্রাকশনের যারা কাজ টাজ করে, আমরা আজানের আগেই ফজরের নামাজটা পড়ে যেতে চাই, যে গিয়ে পড়া যাচ্ছে না। এরকম নিজের খেয়াল খুশি মতো নামাজ পড়লে চলবে না। ওয়াক্ত প্রবেশ করা এটা নামাজের অন্যতম শর্ত, সময় না হলে নামাজ পড়লে চলবে না। এরপরের বিষয় হচ্ছে ইস্তিকবালুল কিবলা, কিবলামুখী হয়ে নামাজ পড়া, এটাও নামাজের শর্ত। এবং সর্বশেষ শর্ত হচ্ছে আন-নিয়া, নিয়ত করা। নিয়ত করা বলতে আপনারা আবার এটা মনে করবেন না নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি, এগুলো নয়। নিয়ত হচ্ছে ভিতরের বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। প্রত্যেক মানুষের কর্মফল তার নিয়তের উপরে নির্ভর করে। যেই নিয়ত করে, যে ইচ্ছা করে সে নিয়ত করে, তাকে সেইভাবেই ফলাফল দেওয়া হয়, রেজাল্ট দেওয়া হয়। সুতরাং নামাজের জন্য আপনাকে নিয়ত করতে হবে ভিতরে ভেতরে আপনি আল্লাহ তাআলার আদেশ পালন করছেন, এবং এই নিয়ত থাকা, আপনি ফজর পড়তেছেন না জোহর পড়তেছেন না আসর পড়তেছেন, ফরজ না সুন্নত, এই নিয়তগুলো ভিতরে রাখা, এটা হচ্ছে নিয়ত। নিয়ত হচ্ছে আল মাহাল্লুহু আল কলব, যার স্থান হচ্ছে ভিতর, কলব বা হৃদয় বা হার্ট। মৌখিক নিয়ত বা মৌখিক নিয়ত করা এটা বেদাতের অন্তর্ভুক্ত, যেহেতু হাদিস হাদিস কোরআনের কোথাও এর পক্ষে কোনো দলিল নাই। এবং আমরা যদি একটু যুক্তিতেও আসি যে আপনি বাজারে যাবেন ইলিশ মাছ কেনার জন্য, একশো টাকা বা দুশো টাকা পকেটে নিলেন, ইলিশ মাছ কিনবেন, এইটার ভিতরে যে আপনার ইচ্ছাটা এটাই যথেষ্ট। এই জন্য মুখে মুখে বলা দরকার নাই যে আমি বাজারে যাচ্ছি, একশো টাকা নিলাম, এই একশো টাকা দিয়ে একটা ইলিশ মাছ কিনবো, সেটা বাড়িতে নিয়ে আসবো, এটা মুখে বলা দরকার আছে? প্রয়োজন নাই। নামাজের নিয়তটা এরকমই। আর যেহেতু দলিল নাই, যুক্তির আগে দলিল, দলিল যেহেতু নাই, সুতরাং এটা করা যাবে না।
এগুলো হচ্ছে নামাজের শর্ত, যেগুলো নামাজের পূর্বে প্রয়োজন। নামাজের পূর্বে এই শর্তগুলো পূরণ করা দরকার। দুই একটি শর্ত আমি সংক্ষেপে কিছু কথা বলতে চাই, যেমন তহারাতের বিষয়টা, পবিত্রতার বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন সহিহ হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তাহুর, পবিত্রতা ব্যতীত কোনো নামাজ কবুল হয় না, কবুল করা হয় না। সুতরাং আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জনের বিষয়টা পরিপূর্ণভাবে নলেজে থাকতে হবে যে আপনি পবিত্র, আপনি পবিত্র, আপনার দেহ পবিত্র, আপনার পোশাক পরিচ্ছদ পবিত্র, প্লাস আপনি যেখানে বসে নামাজ পড়ছেন সেই জায়গাটা পবিত্র। এই তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সবচেয়ে বড় পবিত্রতা হচ্ছে মনের পবিত্রতা। মনের ভিতরে অবশ্যই আপনার পবিত্রতা থাকতে হবে। কারণ মন যদি অপবিত্র হয়, বাহ্যিকভাবে যতই পবিত্র হোক না কেন, যেমন কোনো ব্যক্তির হৃদয়ের ভিতরে, মনের ভিতরে, কলবের ভিতরে যদি শিরিক থাকে, মনটা যেহেতু অপবিত্র, তার বাহ্যিক পবিত্রতা কোনো কাজে আসবে না। এর জন্য বাহ্যিক পবিত্রতার ক্ষেত্রে যদি কারো দুর্বলতা থাকেও কখনো অসতর্কতার কারণে অথবা ভুল হয়ে গেছে, এ কারণে পোশাক পরিচ্ছদ কোথাও অপবিত্রতা রয়ে গেছে, কিন্তু ভিতর পবিত্র, আশা করা যায় তাকে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু তার কোনো ব্যক্তি বাহ্যিক পোশাক পরিচ্ছদ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পবিত্র, কিন্তু ভিতরটা অপবিত্র। পোশাক পরিচ্ছদ ধুয়ে মুছে তারপরে সেন্ট মেখে আপনি নামাজ পড়তে গিয়েছেন, কিন্তু ভিতরে আপনার শিরিক আছে, আপনার এই বাহ্যিক পবিত্রতা মূল্যহীন, গুরুত্বহীন, কোনো কাজে আসবে না। এজন্য মনের পবিত্রতা আমাদের সবার আগে দরকার। দুখুল ওয়াক্ত, কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। একাধিক আয়াত, যে আয়াতগুলো প্রমাণ করে যে নামাজের জন্য নির্দিষ্ট কিছু সময় আছে, সেই সময়গুলোতে আপনাকে নামাজ পড়তে হবে। এবং সহিহ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম এসে নামাজের প্রথম ওয়াক্ত এবং শেষ ওয়াক্ত নির্ধারণ করে দিয়ে গেছেন, যেটা হাদিসে বর্ণিত। নামাজের অধ্যায়গুলো হাদিসের কিতাব থেকে যদি আপনি স্টাডি করেন, পড়াশোনা করেন, সেখানে পাবেন প্রত্যেক নামাজেরই প্রথম ওয়াক্ত এবং শেষ ওয়াক্ত জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে গিয়েছেন। এর বাহিরে যাওয়ার সুযোগ নেই।
পোশাক পরিচ্ছদের ব্যাপারে আপনার ফরজ অঙ্গ ঢেকে রাখার পাশাপাশি উত্তম পোশাক, এটার ব্যাপারে আমাদের গুরুত্ব দেওয়া দরকার। কারণ রব্বুল আলামিন বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে আদমের সন্তানেরা, তোমরা প্রত্যেক মসজিদে তোমাদের সুন্দর পোশাকগুলো পরিধান করো, সেগুলোকে গ্রহণ করো। সুতরাং আপনি নর্মালি কোথাও বেড়াতে গেলে অথবা কোনো প্রোগ্রাম হলে ভালো ভালো পোশাক পরবেন, কিন্তু রব্বুল আলামিনের সামনে তাকে সিজদা করার জন্য দাঁড়াবেন সবচেয়ে নোংরা পোশাক পরে, এটা কোনো যুক্তিতে মিলে না, এটা শরীয়ত পরিপন্থীও। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আপনি আপনার সবচেয়ে ভালো পোশাকটা, সবচেয়ে সুন্দর পোশাকটা এবং সবচেয়ে পবিত্র পোশাকটাই নামাজের জন্য বাছাই করবেন। এরকম নয় যে বারবার নামাজ পড়তে হয় এই জন্য বারবার শুধু নোংরাটা পরে নামাজটা শেষ করি কোনো রকম, এরকম যাতে না হয়। বরং নামাজের ক্ষেত্রে সবসময় ভালো পোশাক পরিধান করা এটাই উচিত। আমরা যদি দুনিয়াতে একটু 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 যুক্তি বিষয়গুলো পর্যালোচনা করি, আপনি সাপোজ কোনো জনপদে যদি কোনো দেশের রাষ্ট্রপ্রধান অথবা কোনো মন্ত্রী, মিনিস্টার অথবা গণ্যমান্য কোনো ব্যক্তি হাজির হয় এবং সেখানে আপনাকে দাওয়াত করা হয়, আপনি কি আপনার সবচেয়ে নোংরা পোশাকটা পরে যাবেন? কেউ জিজ্ঞেস করবে না। এমনকি মাতু মাজনুন যারা, তারাও দেখা যায় ভালো ভালো পোশাক পরে সেখানে হাজির হয়। পক্ষান্তরে আপনি যিনি ইমানদার, সারা দুনিয়ার রব, সারা দুনিয়ার যিনি মালিক, সে রব্বুল আলামিনকে সিজদা করার জন্য মসজিদে হাজির হয়েছেন, তার ডাকে সাড়া দে আর সবচেয়ে নোংরা পোশাকটা পরে আসবেন, এটা কোনো যুক্তিতেও মিলে না, দলিলের পাশাপাশি যুক্তিতেও মিলে না। এই জন্য সবসময় ভালো ভালো পোশাক পরা উচিত, শুধু জুমার ক্ষেত্রে নয় বরং অন্যান্য নামাজের ক্ষেত্রেও ভালো ভালো পোশাকের ব্যাপারে খেয়াল রাখা উচিত। কেবলামুখী হওয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আপনি আপনার চেহারাটাকে মসজিদ হারামের দিকে ঘুরিয়ে নিন নামাজের সময়। তো যাই হোক, শর্তগুলোর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ শর্ত আমরা সংক্ষিপ্ত কিছু আলো দলিল দেওয়ার চেষ্টা করেছি এবং আমি আগেই বলছি যে আমাদের আজকে তিন অন্তত তিনটা বিষয় সংক্ষেপে শেষ করার চেষ্টা করব।
দ্বিতীয় যে বিষয়টা, মওদুটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে আরকানুস সালাহ, নামাজের রুকন সমূহ। নামাজের রুকন সমূহ যেগুলো কোনো ব্যক্তি যদি ভুলেও রুকন ছেড়ে দেয় অথবা ছুটে যায় তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের রুকন আপনার যদি ভুলেও ছুটে যায় তাহলেও আপনার নামাজ বাতিল হয়ে যাবে যতক্ষণ না সেই নামা সেই রুকনটা আদায় না করবেন। পক্ষান্তরে শর্তের ওয়াজিবের ব্যাপারে যেগুলো সামনে আসতেছে, ওয়াজিব যদি কারোর ভুলে ছুটে যায় সেক্ষেত্রে সাহসিদা দিলেই সেটা ঘাটতি পূরণ হয়ে যাবে, কিন্তু রুকন যদি ছুটে যায় সেটা সাহসিদা দিলেও হবে না, রুকন আপনাকে অবশ্যই আদায় করতে হবে। এই জন্য নামাজের রুকনগুলো আমাদের ভালো করে খেয়াল করা উচিত এবং জানা উচিত। প্রথমত জানা উচিত যে কোন কোন বিষয়গুলো নামাজের রুকন, তারপর সেগুলোর ব্যাপারে ইহতেমাম করা, গুরুত্ব দেওয়া এবং সেগুলো পালনের জন্য যত্নবান হওয়া। প্রথমত আল কিয়াম মা'আল কুদরা, অর্থাৎ সক্ষম ব্যক্তির জন্য দাঁড়িয়ে নামাজ পড়া। আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যদি সক্ষম হন দাঁড়িয়ে নামাজ পড়তে, তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া আপনার জন্য নামাজের অন্যতম একটি রুকন। কুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য তোমরা দাঁড়িয়ে তার ইবাদত বন্দেগীতে শামিল হও, অংশগ্রহণ করো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, সাল্লি কাইমান ফাইন লাম তাস্তাতি' ফাকাইদান। তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়িয়ে নামাজ পড়তে যদি অক্ষম হও সেই ক্ষেত্রে বসে নামাজ পড়বে। অতএব দাঁড়িয়ে নামাজ পড়াটা নামাজের অন্যতম একটি রুকন। দ্বিতীয় হচ্ছে তাকবীরাতুল ইহরাম, নামাজের প্রথম তাকবীর যেটা, এই তাকবীরও নামাজের অন্যতম একটি রুকন। এ ব্যাপারে সহিহ হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুস সালাতি আত-তাহুর ওয়া তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। নামাজের সূচনা হচ্ছে পবিত্রতা, আর তার তাহরিমুহা অর্থাৎ যেই নামাজের প্রবেশের দ্বারা অন্যান্য কাজগুলো হারাম হয়ে যায় সেটি হচ্ছে তাকবীর, অর্থাৎ তাকবীরাতুল ইহরাম। আর তাহলিলুহা আত-তাসলিম অর্থাৎ যেই কর্মের দ্বারা নামাজের ভিতরে যেই কাজগুলো হারাম হয়ে গিয়েছিল সেগুলো আবার হালাল হয়ে যায়, সেটা হচ্ছে তাসলিম বা সালাম দেওয়া, মানে দুই দিকে সালাম ফিরানো। তো যাই হোক, তাকবীরাতুল ইহরাম এটা নামাজের অন্যতম একটি রুকন।
এক্ষেত্রে আমাদের লক্ষণীয় একটি বিষয়, কখনো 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 আমরা দেখি কোনো কোনো ভাইয়েরা মসজিদে যখন জামাত চলতেছে, উনি দেরি করে ঢুকছে, ঢোকার পরে দেখতেছেন ইমাম সাহেব রুকুতে আছে, তখন অনেকে তাকবীর তাকবীরাতুল ইহরাম ছাড়াই রুকুতে চলে যায়। ওনার ভিতরে ভয় হচ্ছে যদি তাকবীরাতুল ইহরাম দিতে গিয়ে রুকু থেকে উঠে যায় তাহলে তো আমার রাকাত ছুটে গেল, এই জন্য তাকবীরাতুল ইহরাম বাদ দিয়েই সরাসরি রুকুতে চলে যায়। এরকম করলে নামাজ হবে না, বরং আপনি তাকবীরাতুল ইহরাম আদায় করে তারপরে রুকুতে যাবেন দ্বিতীয় তাকবীর দিয়ে। এর মধ্যে যদি ইমাম সাহেব উঠে যায় আপনার তো কোনো ক্ষতি নাই, আপনি জামাত পেয়ে গেলেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে জামাতের সওয়াব দিবেন। শুধুমাত্র এই রাকাতটা রাকাত হিসাবে গণ্য হবে না, অতিরিক্ত পড়তে হবে, পড়ে নিতে হবে। কিন্তু আগের কাজ করতে গিয়ে অর্থাৎ এই রাকাতটা পাওয়ার আশা নিয়ে যদি তাকবীরাতুল ইহরাম বাদ দিয়ে সরাসরি রুকুতে চলে যান তাহলে তো আপনার নামাজই বাতিল হয়ে গেল। জামাতের সওয়াব তো অনেক পরের কথা, তো নামাজই বাদ, এজন্য এই কাজ করা যাবে না। তাকবীরাতুল ইহরাম সঠিকভাবেই আদায় করতে হবে। এরপরের রুকন, তিন নম্বর রুকন হচ্ছে কিরাআতুল ফাতিহা, সূরা ফাতিহা পড়া। এবং এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা প্রয়োজন নেই, আপনারা ইতিপূর্বেই কিছু কথাবার্তা শুনেছেন। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা, লা ইনাফি জিন্স আরবিতে বলা হয়, অর্থাৎ জিন্স বলতে নামাজে যত প্রকার কোনো নামাজ নেই, লা সালাত কোনো নামাজ নেই, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি ফাতিহাতুল কিতাব পড়ে না। এবং এখানে এই হাদিসের মধ্যে ইমাম কিংবা মা'মুম মুক্তাদি আলাদা করা হয় নাই, সুতরাং ইমাম মুক্তাদি সবাইকে পড়তে হবে। এবং আরো কিছু ঘটনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ কেউ নামাজের মধ্যে কেরাত করেছেন, তো সালাম ফিরিয়ে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ফিরে বলছেন যে তোমরা কি নামাজের মধ্যে আরো কিছু পড়েছো? তারা বলছেন হ্যাঁ পড়েছি। তখন বলছেন যে তোমরা ফাতিহা ব্যতীত আর কিছু পড়বে না ইমামের পেছনে। কি বোঝা গেল? ইমামের ইমামের পেছনে আপনাকে ফাতিহা পড়তে হবে। এ ব্যাপারে বিস্তারিত বলার আপাতত আমি প্রয়োজন মনে করছি না, যেহেতু আগেও আলোচনা হয়েছে, কিছু কথা আগেও বলা হয়েছে এবং আপনারা সবাই কম বেশি জানা থাকার কথা। পরবর্তী রুকন হচ্ছে চার নম্বর রুকু, চার নম্বর রুকন আর রুকু, রুকু করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকু করা নামাজের অন্যতম একটি রুকন, এবং রুকুকে রুকুর মতোই আদায় করতে হবে। এ ব্যাপারে একটি সহিহ হাদিস, যেটা একজন সাহাবী সম্পর্কে আপনারা জানেন যে একবার এক সাহাবী মসজিদে প্রবেশ করেছেন। মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, তাকে গিয়ে সালাম করছেন, সালাম করে বসে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজি' ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও এবং নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি, তোমার নামাজ হয় নাই। তাও বলেন নাই, বলছেন কি তুমি নামাজ পড়োনি, অর্থাৎ তুমি যে নামাজ পড়ছো এটা কোনো নামাজই নয়। এবং তাকে তিন তিনবার এভাবে বলার পরে তৃতীয়বার বলছেন যে আল্লাহ সাল্লাম, আমি এর থেকে ভালো নামাজ জানি না, আমাকে নামাজ শিখান। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শিক্ষা দিয়েছেন, দীর্ঘ হাদিস। এবং নামাজের শিক্ষা দেওয়ার মাঝখানে তিনি বলছেন, রুকুর ব্যাপার বলছেন, সুম্মা রকা হাত্তা তাতমাইন্না রাকিআন, অতঃপর তুমি রুকু করবে এবং এতটুকুন রুকুতে সময় দিবে যাতে করে তুমি মুতমাইন হও রুকুর ব্যাপারে। এমন নয় যে আপনি ঘুঘুর মতো, ঘুঘুর যেমন খাবার খায় খুব দ্রুত খাবারটা নিয়ে আবার উঠে যায়, এরকম যাতে না হয়। হাত্তা তাতমাইন্না রাকিআন, আপনি যতক্ষণ না ইতমিনান হবেন যে আপনার রুকুটা সঠিক হচ্ছে ততক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। আর রুকুতে গিয়ে তো কিছু ওয়াজিবও আছে যেটা আমরা পরে আলোচনা নিয়ে আসবো। সুতরাং আপনি যদি যাওয়া আসার মধ্যে সময় শেষ করে দেন তাহলে তাহলে আপনি সেই ওয়াজিব আদায় করবেন কখন? এরপরে রুকুন হচ্ছে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, এটাও একটা অন্যতম রুকন, অথচ আমরা এটাকে কিছুই মনে করি না। রুকু থেকে কোন রকম মাথাটা একটু তুলে আবার সেজদায় চলে যায়। এবং আফসোস যে আমাদের দেশের অনেক ইমাম সাহেবরা ওই কাজটা করেন, যার জন্য মুক্তাদি বেচারা বাধ্য হয়ে এই কাজ করতে হয়। যদি ইমাম সাহেব দাঁড়াচ্ছে না উনি কি করবেন? অর্ধেক কোন রকম মাথাটা তুলে আবার সেজদায় চলে যান। মনে হচ্ছে যেন সারা দুনিয়া সকল কর্মব্যস্ততা নামাজের সময় হাজির, নামাজের সময় এত সময় নেই। এটা করা যাবে না। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা নামাজের অন্যতম একটি রুকন। কারণ ওই ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা রফা হাত্তা তা'তাদিলা কাইমান, রুকু থেকে এমন এমন ভাবে দাঁড়াবে যেন তুমি সুন্দর করে দাঁড়িয়ে গিয়েছো, তারপরে সেজদার চিন্তা। অতএব সোজা হয়ে না দাঁড়ালে নামাজ হবে না, যেহেতু নামাজের অন্যতম একটি রুকন সোজা হয়ে দাঁড়ানো।
ষষ্ঠ ওয়াজিব সাতটি অঙ্গের উপরে সিজদা করা। সিজদা করা, তবে সাতটি অঙ্গের উপরে সিজদা করা এটা নামাজের অন্যতম একটি রোকন। নামাজের অন্যতম একটি রোকন হচ্ছে সাতটি অঙ্গের উপরে সিজদা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুম, আমি আদিষ্ট হয়েছি সাতটি হাড়ের উপরে বা অঙ্গের উপরে সিজদা করতে আদিষ্ট হয়েছি। সেই সাতটি অঙ্গ কি কি? আলা জাবহা ওয়া আশারা বিয়াদিহি আলা আনফিহি ওয়াল ইয়াদাইন ওয়ার রুকবাতাইন ওয়া আতরাফিল কদামাইন। বুখারী বা মুসলিম শরীফের হাদিস। সাতটি অঙ্গ, সেই অঙ্গগুলো কি কি? চেহারা, তার মধ্যে কপাল এবং নাক, কপাল এবং নাক এটা একটা।